হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়াও। হাতে কি তোমাকে এটি? এগুলা কি? বালু। জোরে বলো, জোরে। কি এগুলা?
বালু।
বালু। এগুলাতে কি করবা দেখি, হাতে নাও দেখি।
হ্যাঁ,
এটাতে কি করবা? এটা তো দেখতেছি তোমার হাতে হচ্ছে কারেন্টের একটা ইয়া, এটার মধ্যে তুমি বালু নিয়ে এটাতে কি করবা? এই বালুগুলো দিয়ে
একটা
পাকা করবা। আসসালামু আলাইকুম প্রিয় ইব্রাহিম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন ওরা হচ্ছে শিশু, হ্যাঁ, ওদের হাতে হচ্ছে এগুলা দেখে আমি রীতিমতো অবাক হয়েছি যে আমার ছোটবেলার কথা মনে পড়ছে, তাই হচ্ছে ওদের সামনে দাঁড়াইছি। ওরা দেখেন কি নিয়ে খেলতেছে। তো জাস্ট আপনাদেরকে বিস্তারিত দেখাই, হুম, তারা কি কি করতেছে, তো দেখতে থাকেন। পাড় তৈরি করবা? কিসের পাড়? যে মানুষ যে পাড়ে দিয়ে মানুষ হাঁটে। আর তোমার হাতে কি?
বালু।
তোমার হাতেও বালু।
জি।
তো সিমেন্ট কই?
সিমেন্ট নাই।
তো এই বালু কই থেকে আনছো তোমরা?
ও
এ নাই,
এনো গরু বান্ধে, এনো বালু কি আছে?
তো হাতে কি এটা?
লোহা।
হ্যাঁ, এটা লোহা।
লোহা। লোহা। লোহা।
এটাতে কি করবা?
হ্যাঁ, ও এটা ভিতরে বালু লেখা আছে।
কি করবা এটা দিয়ে? তো তুমি এটা দিয়ে কি করবা? হ্যাঁ, পার বানবা। কোন জায়গা পার বানাবা দেখি?
ওই হেন ঘর বানাবো।
ওই হ্যাঁ, কি পার বানাইবা তোমরা?
ওই হাড়ের ভিতরে এরম ঘর তৈরি করে ঘর।
এমনি না ঘর তৈরি করে নেবা তোমরা?
না না, এটা পানি পাবো, পানি।
পানি পড়বা কোন জায়গায়?
ওই
ওই হ্যাঁ, বাড়িটা না। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এ দেখেন দুইজন শিশুর হাতে হচ্ছে এগুলা দেখে তো আমি রীতিমতো অবাক হয়ে গেছি। তো আপনাদেরকে তো দেখাইলাম কি কি হইলো তাদের সাথে আমার। তো যারা যারা এই এইরকম ছোট থাকা অবস্থায় এভাবে খেলছেন যে বালু যে জায়গাতে, এগুলো তো তুমি হয়তো আমার রাস্তা থেকে আনছো না? রাস্তা থেকে আনছো না?
জি।
আর তুমি এগুলো করতে আনছো?
ওই যেন যেন গরু বান্ধে এনো।
ও হ্যাঁ, তো লইছো, এটা ঘর বানাইবা নাকি? তো যারা যারা এইভাবে খেলছেন, পাহাড় পাহাড় বানাইবা, পাহাড় এই পাহাড় বানবা।
না, ওই হেন পার বানাবো ওই বেকুদে বেকুদে হার বানাই।
ও বেকু যা, তোমাকে বেকু কই?
হ্যাঁ, জি না, আমরা নিজেরাই বানাই।
তোমাকে বেকু নাই? বেকু নাই? তোমরা নিজেরা বানাইলাও? তোমরাই কারিগর?
হ্যাঁ,
তোমরাই কারিগর, মানে তোমরাই কি তৈরি করতে পারো সব কিছু নাকি? আচ্ছা আচ্ছা। এর আগে কোনো কখনো তৈরি করছো? তৈরি করছো? তো তুমি কোন মাদ্রাসায় পড়ো?
ওই ওই মাসা মুক্তব মোহাম্মদ আলী মাদ্রাসা
মাদ্রাসার নাম কি? মাদ্রাসার নাম জানো না? খালি মাদ্রাসা নাকি? আর তুমি কি পড়ো? মুক্তব কি পড়ো তুমি?
সুরা।
সুরা।
এবার মুক্তব বলে।
তো এবারে মুক্তব পড়ে। তোমার নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ। আর তোমার নাম?
আবু সালেহ।
আবু সালেম। তোমরা ভাই?
জি।
আপন ভাই? আচ্ছা আচ্ছা, তুমি বড় ভাই না?
জি।
তো প্রিয় দর্শক দেখেন ওরা হচ্ছে দুই ভাই মিলে দেখেন এগুলো যাচ্ছে খেলবে। তো যারা যারা ছোট থাকা অবস্থায় এইভাবে খেলছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগলো তাদেরকে দেখার পর। তো তাই সাথে সাথে হচ্ছে আপনাদেরকে নিয়ে আসলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।